নিলয় কলকাতার পুরনো বইয়ের দোকানে হঠাৎ খুঁজে পেল একজোড়া ছেঁড়া ডায়েরির পাতা। একটিতে লেখা বাংলাদেশের গ্রামীণ জীবন, অন্যটিতে কলকাতার বর্ষার দিন। পাতাগুলোর সূত্র ধরে সে পৌঁছাল মেঘলার কাছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ছাত্রী। তাদের দেখা হলো পেট্রাপোল বেনাপোল সীমান্তে, কাঁটা তারের দুপাশে দাঁড়িয়ে। প্রথমেই তাদের মধ্যে তিস্তার জলবন্টন, ইলিশের দাম আর সীমান্তের বেড়া নিয়ে তীব্র বিতর্ক শুরু হলো। কিন্তু যখনই তারা নিজেদের সংস্কৃতি, দুই বাংলার লোকসঙ্গীত আর রবীন্দ্রনাথের কবিতা নিয়ে কথা বলতে শুরু করল, সীমান্তের সব ব্যবধান যেন মুছে গেল। তাদের সম্পর্ক এখন আর কোনো দেশ বা সীমান্তের গল্প নয়, এটা হলো দুই দেশের সাংস্কৃতিক সেতুবন্ধন, যেখানে ভাষা, গান আর ইতিহাস মিলে এক সুরে বাঁধা। নিলয় বলল, আমাদের বন্ধুত্বে আর কোনো কাঁটাতার থাকতে পারবে না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।